শুধু মুখে বলতেছেন এশ কারণে তো এক নেকি দিয়েই উম্মত পার হবে একজনের এক নেকি থাকবে আর আরেকজনের এক নেকি দরকার হবে আল্লাহ ওরে ছেড়া দিবে যা এক নেকি ন্যায় দেখি কিয়ামতের মাঠে কে দেয় সবার থেকে ঘোরা নৈরাশ হয়ে যখন ফিরবে তো অপরিচিত একজন ডাকবে এদিকায় যাবে বলবে চেহারার এই অবস্থা কেন কইলা কি লাভ হলো তোমার তো চিনিই না জাগরে চিনি তাদের কাছে বলতে বলতেই তো চেহারার এই অবস্থা আরে বল না পাগলা কাজও লাগলো লাগতে পারে তো জিদের ঠেলায় করবো একটা নেকি লাগবে একটা নেকি তাইলে কি তাইলে আমার চান তো যাবে হাত দিবে আর এক নেকি বাইর করে বললে আসা ভাগেন থেকা এক নেকি লেগে চেহারার এই অবস্থা গেলি থেকা তো তো পায়া খুশিতে আত্মহারা হয়ে আর ছুটে আল্লাহর কাছে আসবে আল্লাহ এত খুশি এক নেই পায় গেছে আল্লাহর সামনে যারা পাশ এক নিয়ে গেছে বলবে এক নেকি কে দিল বাপসের কেয়ামতের মাঠে আপনি আছেন আর কেউ নাই আল্লাহ বলবো ওর এটাই নিয়ে আসবো বলছে আল্লাহ ডাকে নেকি দিলাম বিপদ পারলাম এতক্ষণ তো দূরে খারানো ছিলাম বালাই ছিলাম যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করবে কি রে নেকি দিলি কেন বাবলো এ করবো আসেই তো একটা কি কামে লাগবো আমার ও কামে লাগতেছে গো লাগায়া দিছি। নষ্ট করে কি লাভ আল্লাহ ভাব দেখা বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস ঠিক না যেটা পাশ হয়ে গেছে ওরে করবো খুশবিয়া দিয়া খে খাওয়া দাখোলি জান্না যা দুটোই জান্না তো আমার যে বড় দাতা হইতে দিব না এটা কার কারণে পাইব মোহাম্মদুর